আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আল্লাহ আল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
চলেন পড়া শুরু করা যাক।
আপনি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। দেখেন, এই যে এর আগে আমরা পড়েছিলাম যে এক একটা যে অক্ষর তার যে রূপগুলো যখন প্রথমে আসবে কেমন দেখতে, শেষে যখন আসবে কেমন দেখতে, মাঝখানে যখন আসবে কেমন দেখতে। এখন সেটা পরিপূর্ণভাবে এসেছে, অর্থাৎ দুইটি তিনটি, বেশিরভাগই তিনটি চারটি করে অক্ষর একসাথে জুড়ে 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 পড়াটা এসেছে। তো আমরা সেটা পড়বো। দেখেন সবার প্রথমে এসেছে হা কফ আলিফ, ঠিক আছে? হা কফ আলিফ, আমার সাথে সাথে বলেন
আলিফ, হা কাফ আলিফ।
হা কফ আলিফ। দেখেন এখান থেকে নিয়ে এইটুকু হলো হা, আর এই যে দুটি নোক্তা আছে গোল করা এটি হলো কফ, আর এই যে লম্বা একটি দাঁড়ি দেওয়া আছে এটা হলো আলিফ। তাহলে এখানে তিনটি অক্ষর এসেছে। কয়টি অক্ষর?
তিনটি।
তিনটি। কি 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 হবে? হা কফ আলিফ,
হা কাফ আলিফ,
হা কফ আলিফ। তারপরে দেখেন বা হা র,
হা আলিফ, বা হা রা,
এই যে একটি নোক্তা এটি হলো বা, এবং এই যে মাঝখানে এটি হলো হা, আর শেষে যেটা আছে এটা হলো র। তাহলে কি হবে? বা হা র।
বা হা রা।
তারপরে দেখেন তা বা আইন, তা বা আইন, তা বা আইন।
বা আইন,
হুজুর খুব প্রবলেম হচ্ছে, কাছে আওয়াজ
এই যে দুটি নোক্তা এটি হলো তা, নিচে যে একটি নোক্তা লম্বা দিয়ে এটি হলো বা, আর এই যে হচ্ছে কি মাথা দেওয়া, মাথাটা আছে আর তার সাথে কাস্তের মতো, এটা হলো আইন। ঠিক আছে? তাহলে কি হবে? তা বা আইন। বুঝে এসছে?
তা।
তারপর দেখেন খ তা মিম, খ তা মিম,
খ তা
খ তা মিম।
খ তা মিম,
উপরে একটি নোক্তা এটি হলো খ, মাঝখানে যে দুটি নোক্তা আছে উঁচু করা এটি হলো তা, শেষের যেটা আছে গোল চিহ্ন এটা হলো মিম। তাহলে কি হবে? খ তা মিম।
তা মিম।
তারপর দেখেন সা মিম র, সা মিম র।
হা।
এই যে উপরে আছে তিনটি নোক্তা, একটি লম্বা দাঁড়ি দেওয়া, এটিকে বলা হয় সা, এটিকে বলা হয় সা।
হা।
তারপর দেখেন নিচে যে গোলটি করা আছে মাঝখানে, এটিকে বলা হয় মিম।
সা।
কি হয়? কি বলা হয়?
মিম।
সা
মিম। তাহলে হলো কি সা মিম।
মিম
তারপর দেখেন এটিকে বলা হয় র।
সা মিম।
কি বলা হয়?
র। র।
তাহলে কি পড়লাম?
রা
সা মিম র।
সা
সা মিম র।
সা মিম সা মিম
তারপর দেখেন কাফ সা র, ঠিক আছে, কাফ সা র।
কাফ সা র।
সা সা
কাফ সা র।
এই যে ব্যাকা দেওয়া আছে দেখেন, ব্যাকা যে লম্বা দাঁড়িটা আছে, ব্যাকা দাঁড়িটা এখন এই পর্যন্ত, এটাকে বলা হয় কাফ।
কাপ কাপ র
কি বলা হয়?
কাফ
কাপ
কাফ। উপরে যে দু তিনটি নোক্তা আছে এটাকে বলা হয় সা। কি বলা হয়?
সা।
সা। তাহলে কি হলো?
সা।
কাফ সা। আর এই যে লম্বা একটুখানি ছোট
কাপ সা
র
বেঁকানো আছে এটাকে বলা হয় র। কি বলা হয়?
র
র।
কি পড়লাম?
রা
কাফ সা র।
সা সা র
কাফ সা র।
কাপ সা রা
তারপর দেখেন জিম বা লাম।
জিম রা
বা লাম।
এই এই যে এইটুকু আছে, এই যে এটা,
লাম
লা
এটুকে বলা হয় জিম। এই যে নোক্তার সাথে এই যে হায়ের মতো, এটাকে বলা হয় জিম। আর এই যে একটি নোক্তা এটা, এটাকে বলা হয় বা। কি বলা হয়?
বা।
বা
তারপর দেখেন লম্বা যে দাঁড়ির মতো আছে, মাছ ধরার বড়শির মতো দেখতে, এটাকে বলা হয় লাম। ঠিক আছে,
লাম।
লাম
জি।
তাহলে কি
লাম
লাম
পড়লাম? বা জিম বা লাম।
লাম
জিম বা লাম।
জিম বালাম
তারপর দেখেন হা জিম জিম, হা জিম জিম।
লাম
হা জিম জিম।
হা জিম জিম
এই যে এই দেখেন তিনটি অক্ষর সব একই একই দেখতে। প্রথম যেটুকু আছে জোড়া এখান থেকে এই পর্যন্ত, এটাকে বলা হয় হা, এর আগেরটাকে বলা হয় হা, অর্থাৎ এইটাকে বলা হয় হা। আচ্ছা, তারপরে ওই যে একই রকম দেখতে এখান থেকে নিয়ে এই পর্যন্ত, এটাকে বলা হয় জিম, কেননা এর নিচে একটি নোক্তা আছে তাইকে বলা হবে জিম।
হা
আর নিচে যে পাশে যেটা আছে ওটা জিমের আসল রূপ। তাহলে এখানে এলো হা জিম জিম।
হা জিম জিম।
হা জিম জিম
তারপর দেখেন সিন খ র,
সিন খ র।
সিন খ রা
সিন খ র, সিন খ র।
সিন খ রা
নিচে যে দুটি দাঁত এটি হলো সিন, আর এই যে উপরে একটি হায়ের মতো দেখতে, এটাকে উপরে একটি নোক্তা আছে, এটা হলো খ।
সিন খ রা সিন খ রা
আর যে লম্বা দাঁড়িটা আছে এটাকে বলা হয় র। তাহলে কি হবে? সিন খ র।
খ র।
র
সিন র
তারপর দেখেন আইন দাল লাম, কি আছে?
আইন
আইন দাল লাম।
আইন দাল লাম।
এই যে হামজার মতো দেখতে, এটা এটাকে বলা হয় আইন, আর একে বলা হয় দাল, এটা আসল রূপ।
আইন
আর পাশে যেটা আছে বড়শির মতো দেখতে, ওটাকে বলা হয় লাম।
আইন দাল লাম।
তাহলে কি পড়লাম? আইন
লাম।
আইন দাল লাম।
দাল লাম, বুঝে এসছে? তারপরে দেখেন সিন মিম আইন, সিন মিম আইন।
আইন
এই যে দাঁতের মতো দেখতে, এটাকে বলা হয় সিন।
সিন মিম আইন
এই যে গোল চিহ্নটা আছে, এটাকে বলা হয় মিম। আর এই যে মাথার কাঁটাটা আছে, এটাকে বলা হয় আইন। তাহলে কি বললাম? সিন মিম আইন।
সিন মিম আইন।
সিন মিম আইন
তারপর দেখেন মিম সিন কাফ, দেখছেন?
তিন
মিম সিন কাফ। এই যে গোল চিহ্নটা দেওয়ার পরে একটু জুড়ে গিয়েছে,
কফ
সিন কা
এটাকে বলা হয় মিম। আর যে দুটো দাঁত চিহ্ন আছে, এটাকে বলা হয় সিন। আর যে লম্বা বড়শির মতো চিহ্ন, এটাকে বলা হয় কাফ। তাহলে কি পড়লাম?
কাফ।
মিম সিন কাফ।
সিন কাফ। মিম
মিম
তারপর দেখেন
সিন কাফ।
সিন
শিন শিন ইয়া
সিন
সিন
মিম, শিন ইয়া মিম, শিন ইয়া মিম।
রা মিম ইয়া
উপরে তিনটি নোক্তা দাঁতের উপরে দেওয়া আছে, এটাকে বলা হয় শিন। এখানে দুটি নোক্তা নিচে দেওয়া আছে, এটাকে বলা হয় ইয়া, শিন ইয়া। আর তারপরে আছে মিম, শিন ইয়া মিম।
ইয়া মিম
সিন ইয়া মিম।
তারপরে দেখেন বা শিন
ইয়া মিম
সিন
র, কি আছে? বা শিন র,
বা শিন রা।
বা শিন র। এই যে নিচে একটি নোক্তা, এটাকে বলা হয় বা,
বা শিন
বা
উপরে দাঁতের উপরে তিনটি নোক্তা, এটাকে বলা হয় শিন।
রা।
আর শেষে আছে র। তাহলে কি হবে? বা শিন র।
বা শিন রা।
সিন
আচ্ছা, তারপর দেখেন সাদ বা র, সাদ বা র।
মিডিল ওই মিডিল
সাদ
বারো
র।
বা
র
এটাকে বলা হয় সাদ, এটাকে বলা হয় সাদ। আর এই যে লম্বা দাঁড়ির পরে নিচে একটি নোক্তা দেওয়া আছে এখান থেকে এইটুকু,
সাদ
সাত বারো
এটাকে বলা হয় বা। কি বলা হয়? বা।
বা
বা
সাত বারো।
সাদ বা, আর এই হলো র, সাদ বা র।
রা।
বুঝে এসছে?
সাত বা র সাত বা র
সাদ
আচ্ছা, পড়াটা আরেকবার বলে দিচ্ছি, আমার সাথে সাথে সবাই বলবেন। হা কফ আলিফ,
হ্যাঁ।
হা
হা
কফ আলিফ।
কাফ আলিফ।
বা হা
হা
কফ
ত,
কাফ আলিফ।
বা র,
বা
সা বা আইন,
তা বা আইন,
তা সা আইন,
তা বা আইন,
তা সা মিম,
বা তা মিম,
তা মিম,
তা মিম, সরি সা
মিম,
তা
মিম র,
তা মিম র,
তা মিম র,
সা
র
মিম র,
র,
সা মিম র,
তা মিম র, তা মিম
তা মিম র,
কাফ সা র,
কাফ
কাফ
কফ তা র,
সা র,
সা র,
কাফ সা র,
কফ র,
কাফ
কাফ
কফ
সা র,
সা র,
র,
জিম বা লাম,
জিম বা লাম,
জিম বা লাম,
জিম বা লাম,
জিম
জিম বা লাম,
জিম বা
বা লাম,
হা জিম জিম,
হা
হা জিম,
জিম জিম,
হা জিম জিম,
হা
হা জিম
হা
সিন খ র,
সিন খ র,
সিন হ সিন হ র,
সিন খ র।
সিন
সিন হ
তারপর দেখেন
খ
র,
আইন দাল লাম,
র,
আইন দা
আইন
আইন দাল
আইন দাল
আইন
লাম।
আইন দাল লাম,
লাম,
তারপর দেখেন সিন মিম আইন,
কি
সিন মিম আইন,
সিন
মিম
সিন
মিম আইন,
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 সিন মিম আইন,
মিম সিন কাফ,
সিন কাফ,
মিম সিন কাফ,
মিম সিন কাফ,
মিম সিন কাফ,
শিন ইয়া মিম, শিন ইয়া মিম,
সিন ইয়া মিম,
সিন ইয়া সিন ইয়া মিম, ওটার জন্য তো ইয়া
সিন ইয়া মিম,
সিন ইয়া মিম,
বা শিন র,
বে সিন র, বা
বা শিন রা,
বা সিন রা,
বা শিন র।
সিন র, বা র,
বা সিন
তারপর দেখেন সদ
বা শিন
রা,
বা র, সদ বা র।
রা,
সাত পা
সাদ
সাদ
র,
বা রা।
বা রা।
র।
আশা করি পড়া বুঝে এসছে সবার।
হ্যাঁ
জি
বুঝেছি হুজুর, কালকে আপনাকে।
সবাই পড়া বুঝতে পেরেছেন তো?
জি।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।